নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি চিচিঙ্গার দারুণ টেস্টি একটি নিরামিষ রেসিপি, যেটা গরম ভাতের সাথে থাকলে আর অন্য কিছুই লাগবে না, সমস্ত ভাত এই একটা পদ দিয়েই খাওয়া হয়ে যাবে। এটা খেতে এতটাই টেস্টি হয় আর তৈরিও হয়ে যায় খুবই সামান্য তেল মশলায়। বলতে পারেন দারুণ সুস্বাদু ও স্বাস্থ্যকর একটি নিরামিষ রেসিপি। তো চলুন তাহলে দেরি না করে রান্না শুরু করি। তো রান্নাটা তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে প্রায় পাঁচশো গ্রাম মতো চিচিঙ্গা নিয়েছি। আর দেখুন এখানে কিন্তু একদম আমি কচি টাটকা ধরনের চিচিঙ্গা নিয়েছি। অবশ্যই কিন্তু একদম কচি টাটকা দেখে সবজি নেওয়ার চেষ্টা করবেন, তাতে করে কিন্তু রান্নার স্বাদ খুবই ভালো হবে। তো এবার প্রথমে ছুরিতে করে গা ঘষে চিচিঙ্গার খোসা তুলে নিচ্ছি। আর চিচিঙ্গার খোসা কিন্তু খুবই পাতলা, দেখুন হালকা করে এইভাবে ঘষে নিলেই কিন্তু সমস্ত খোসা উঠে যাবে। তো সমস্ত চিচিঙ্গার খোসা একই রকমভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নেব। তো দেখুন একদম ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার চিচিঙ্গাগুলো কেটে নেব। তো চিচিঙ্গাগুলোকে প্রথমে লম্বালম্বিভাবে কেটে নিয়ে তারপর দেখুন আড়াআড়িভাবে এইরকম একটু বড় সাইজ মতো করে কেটে নিচ্ছি। দেখুন ঠিক এইরকম একটু বড় সাইজ মতো করে কেটে নিতে হবে। তো একই রকমভাবে দেখুন সমস্ত চিচিঙ্গাগুলো কেটে নিয়েছি। এবার এইগুলো একটা প্লেটের মধ্যে উঠিয়ে রাখছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে এখানে দিয়ে দিচ্ছে ছোটো চামচের দুই চামচ মতো সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নেব। তো তেল একদম ভালোভাবে গরম হয়ে আসলে এখানে দিয়ে দিলাম কয়েকটা বিউলির ডালের বড়ি। তবে আপনারা কিন্তু যে কোনো ধরনের ডালের বড়িই নিতে পারেন। তো গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে অনবরত নাড়াচাড়া করে বড়িগুলোকে দেখুন লাল করে ভেজে নিলাম। আর গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে বড়িগুলো ভাজলে বড়ি কিন্তু একদমই তেল টানে না। তো বড়িগুলো ভেজে উঠিয়ে নিয়ে এবার এখানে আমি দিয়ে দিয়েছি আলু। আর এখানে আমি কিন্তু দুটো ছোট্ট সাইজের আলুকে এরকম লম্বা লম্বা টুকরো করে কেটে দিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে আলুগুলোকে প্রায় দুই তিন মিনিট মতো ভেজে নেব। তো ঢাকনা দিয়ে আলুগুলোকে প্রায় দুই তিন মিনিট মতো ভেজে নিয়েছি। দেখুন আলুর মধ্যে একটা সুন্দর কোটিং পড়ে গেছে। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম কেটে রাখা চিচিঙ্গা, আর দিয়ে দিলাম সাথে অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার মিডিয়াম ফ্লেমে দুই মিনিট মতো একটা ঢাকনা দিয়ে দিলাম। তো দেখ এবার দুই মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। আর দেখুন চিচিঙ্গা থেকে কিন্তু জল বেরোতে শুরু করেছে। এবার আর ঢাকা দেব না, এইরকম মিডিয়াম টু হাই ফ্লেমে জলটাকে একদম শুকিয়ে নেব। চিচিঙ্গাগুলোকে একটু ভাজা ভাজা মতো করে নেব। তো দেখুন চিচিঙ্গাগুলো কিন্তু বেশ ভাজা ভাজা মতো করে নিয়েছি। এবার চিচিঙ্গাগুলো উঠিয়ে নিচ্ছি।
উঠিয়ে নিয়ে এবার ওই কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দিলাম ছোটো চামচের দুই চামচ মতো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কাকে দুটুকরো করে দিয়ে দিয়েছি, দুটো ছোটো এলাচ, এক টুকরো দারচিনি আর একটা তেজপাতাকে দুটুকরো করে দিয়ে দিয়েছি। এবার ফোড়নটাকে নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা একটুক্ষণ ভেজে নিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতো আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। এখানে প্রায় হাফ ইঞ্চি মতো আদা আর চারটে কাঁচা লঙ্কাকে আমি হালকা থেঁতো করে দিয়েছি, একদম মিহি করে পেস্ট করিনি। তো আদা আর কাঁচা লঙ্কাটা একটুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিয়েছি একটা মিডিয়াম সাইজের কুচানো টমেটো। টমেটোটা দিয়েও একটুক্ষণ নাড়াচাড়া করে নেব। টমেটোটা একটুক্ষণ ভেজে নিয়ে এবার এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিলাম, কারণ এখানে আমি কিছু গুঁড়ো মশলা দেব। তো দিয়ে দিলাম হাফ চামচ মতো জিরের গুঁড়ো, হাফ চামচ মতো ধনের গুঁড়ো, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োতে কিন্তু ঝাল বেশি হবে না, তবে তরকারির কালারটা সুন্দর আসবে। এবার একটা ঢাকনা দিয়ে মশলাটাকে প্রায় দুই তিন মিনিট মতো কষিয়ে নেব। তো দেখুন ঢাকনা দিয়ে মশলাটাকে কিন্তু বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর টমেটোগুলো এইভাবে চেপে চেপে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি, এতে করে কিন্তু তরকারির স্বাদ ও রং দুই ভালো হবে। এবার এখানে দিয়ে দেব ভেজে রাখা চিচিঙ্গা আর আলু। এবার সব কিছু আবারও নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে আবারও চিচিঙ্গার আলুর সাথে মশলাটাকে কষিয়ে নেব। তো দেখুন ঢাকনা দিয়ে প্রায় দুই তিন মিনিট মতো মশলাটাকে চিচিঙ্গা আলুর সাথে বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব এক বাটি মতো গরম জল। আর অবশ্যই কিন্তু গরম জলই দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে রান্নার স্বাদ বজায় থাকবে। তো সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আবারও একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। এবার অন্যদিকের গ্যাস ওভেনে একটা তড়কা প্যান বসিয়ে এখানে দিয়ে দিলাম এক চামচ মতো পাঁচ ফোড়ন আর হাফ চামচ সাদা সর্ষে আর হাফ চামচ কালো সর্ষে। এবার গ্যাসের ফ্লেমটা অন করে দিলাম। এবার লো ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে মশলাগুলোকে ভেজে নেব। একদমই হাই ফ্লেমে ভাজতে যাবেন না, তাতে করে কিন্তু মশলা পুড়ে ফ্লেভার নষ্ট হয়ে যেতে পারে। দেখুন একটুক্ষণ নাড়াচাড়া করার পরেই মশলাগুলো এরকম চিটপিট করতে শুরু করবে, আর তখনই কিন্তু এইভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে সাথে সাথেই মশলাটাকে নামিয়ে নিতে হবে, না হলে কিন্তু কুকিং প্রসেসটা চলতে থাকবে আর মশলাটা তাতে করে পুড়ে ফ্লেভার নষ্ট হয়ে যাবে। তো দেখুন মশলাটাকে একটু ঠান্ডা করে নিয়ে তারপর আমি মশলাটাকে গুঁড়ো করে নিয়েছি। এবার এদিকে প্রায় চার পাঁচ মিনিট মতো ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। আর দেখে নেব এবার সবজি ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। তো দেখুন আলু কিন্তু একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আর চিচিঙ্গাও আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে।
এবার এখানে ভেজে রাখা ডালের বড়িগুলো দিয়ে দেব। বন্ধুরা, আপনারাও কিন্তু এই রান্নাটা এইভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। তো ডালের বড়িটা মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে জাস্ট আমি এক মিনিট মতো রান্না করে নিচ্ছি, যাতে করে ডালের বড়িটা সেদ্ধ হয়ে যায়। তো এক মিনিট মতো রান্না করে নিয়ে এবার এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, এতে করে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে, যেহেতু নিরামিষ রেসিপি। তো চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম চারটে মতো চেরা কাঁচা লঙ্কা, আর যে মশলাটা আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দিলাম। আর এই ভাজা মশলা এই রান্নার স্বাদে কিন্তু একদম অন্য মাত্রা এনে দেবে। ভাজা মশলা দেওয়ার সাথে সাথেই কিন্তু একটা সুন্দর ফ্লেভার বেরোতে শুরু করেছে। আপনারা যখন রান্নাটা করবেন তখন এটা ফিল করতে পারবেন। তো সব কিছু আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এখানে সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ঘি। ঘিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে একটা ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই রান্না কিন্তু একদম তৈরি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণই টেস্টি হয়। গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখুন, আর আশা করছি আপনাদেরও খেয়ে খুবই ভালো লাগবে। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর চাইলে অন্যান্য বন্ধুবান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন, যাতে করে রান্নাটা সকলের কাছে পৌঁছে যায়। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।